পাচ্ছনি? একটা লাঠিরই কি তেজ, শুনছো না শুনুনি? পাগলা কুকুর টাইপের হয়ে গেছে, কি করবে দিশে খুঁজে পাচ্ছে না। এত সব রয়েছে চারিদিকে দুনিয়ায়, মাথায় বাজ পড়েনি, ওই একটা লাঠি দিয়েছি। শুনছেন না শোনেন না? তোর সাথে যদি আরো 10-15টা হতো কি হতো বুঝতে পারছেন? তাহলে কলার ধরা যেত না, যেত না? বার কর, বার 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 কর, কি বলা যেত না, যেত না? হ্যাঁ। আর ইমামদেরও বলবো, একবার আমায় সাথ দেন, একবার আমায় সাথ দেন। আমি কি বলেছিলাম মনে নেই? 20,000 টাকা দেবো, দেন একবার সাথ। শুনছেন না শোনেন না? হ্যাঁ, আমি তো প্রায় জায়গায় ইমামদেরকে বলি, ইমাম সাহেব ভাই, জানি আপনাদের অবস্থা খুব খারাপ, কিন্তু কিসের টাকা কি এসছে একটু জেনে শুনে খান। মদ বিক্রি করার টাকা নয় তো। হ্যাঁ, আরে মদ বিক্রি করা বোঝেন তো নাকি? ওই টাকা নয় তো। তারপর আবার নারীদের দেহ বিক্রি করার লাইসেন্স দেয়। আচ্ছা আচ্ছা আচ্ছা, এরা আবার বলে আমরা নেতা, যারা মায়ের জাতকে এত নোংরা জায়গায় নিচু জায়গায় নামাতে পারে। ঠিক ঠিক না বেঠিক গো? ওই বিক্রি করার টাকা নয় তো। একটু বুঝে বুঝে খাবেন। একটু কথাটা বলে কি আমি ইমাম সাহেবদের দুশ্মন হয়ে গেলাম? এবার যে কোনো ইমাম আমাকে দুশ্মন মনে করতে পারে সেটা আলাদা ব্যাপার। আমি তাদের ভালোর জন্য বললাম, তাদের ভালোর জন্য বললাম।